আর এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, দু মাসেই বিচার পেল কুলতলি, নাবালিকাকে ধর্ষণ খুনে ফাঁসি, দু মাসে দোষী সাব্যস্ত করে সাজা ঘোষণা। মোস্তাকিন সর্দারকে ফাঁসির সাজা দিল বারুইপুর আদালত। আমরা জানি চৌঠা অক্টোবর চৌঠা অক্টোবর কুলতলিতে নাবালিকাকে ধর্ষণ খুনের ঘটনা ঘটে, আর ঠিক তারপর ছাব্বিশ দিনের মাথায় চার্জশিট জমা দেয় পুলিশ, দু মাসের মাথায় সাজা ঘোষণা। আরো একবার আপনাদেরকে জানাবো, দু মাসের মাথায় সাজা ঘোষণা কুলতলির ঘটনা, যেখানে দু মাসের মাথায়, ঠিক দু মাসের মাথায় কুলতলিতে নাবালিকাকে ধর্ষণ খুনে ফাঁসি, বাষট্টি দিনের সাজা ঘোষণা হলো। চৌঠা অক্টোবর ধর্ষণ করে হত্যা, পরদিনই পাকড়াও অভিযুক্ত। বাষট্টি দিনে দোষী সাব্যস্ত করে সাজা। যে খবরে এই মুহূর্তে আমাদের নজর রাখতেই হচ্ছে, একষট্টি দিনের মাথায় ধৃত মোস্তাকিন সর্দারকে দোষী সাব্যস্ত, আজ মৃত্যুদণ্ডের ঘোষণা বারুইপুর আদালতে। কুলতলিতে নাবালিকাকে ধর্ষণ খুনে ফাঁসি, বাষট্টি দিনের সাজা ঘোষণা। চৌঠা অক্টোবর ধর্ষণ করে হত্যা, তারপর পাঁচই অক্টোবর বারুইপুর আদালতে পেশ করা হয় অভিযুক্তকে। সাতই অক্টোবর তৈরি করা হয় স্পেশাল ইনভেস্টিগেশন টিম। তিরিশে অক্টোবর পঁচিশ দিনের ঠিক মাথায় বারুইপুর আদালতে চার্জশিট জমা করে পুলিশ। প্রতিনিধি অর্পণ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। অর্পণ, আজ আদালতে বিচারকের তরফ থেকে ঠিক কি জানানো হলো?
একদমই এই আদালতের সওয়াল জবাব কি হলো তা নিয়ে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের সহকর্মী অমিত। অমিত, প্রথম থেকেই যে সওয়াল জবাবটা চলছিল এবং পুলিশের পক্ষ থেকে যেটা রাখা হলো, শেষে আদালত কক্ষে পুরো সম্পূর্ণ বিষয়টা
দেখো, এই জাজমেন্ট দেওয়ার আগে বেশ কিছু কথা বিচারক বলেছেন বা তার অবজারভেশনে ছিল। সেক্ষেত্রে যেহেতু নাবালিকা, ন বছরের নাবালিকাকে যেভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে, সেই রায় দিতে গিয়ে আদালত বা বিচারক তিনি যেটা বলছেন যে নাবালিকা শিশু ফুলের কুড়ির মতো, সে তার পরিবারের কাছে যেমন একটা খুশির বাতাবরণ নিয়ে আসে এবং সমাজের কাছেও সে বিকশিত হয়, সেই জায়গা থেকে তাকে যেভাবে পাশবিক অত্যাচার করে তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে, সেক্ষেত্রে বিএনএস এর এখন যে একশো তিন ধারা রয়েছে বা আগের যদি আইপিসি ধরা হয় তিনশো দুই, অর্থাৎ খুনের মতো ঘটনা, সেই ঘটনায় তাকে সর্বোচ্চ সাজা তাকে দেওয়া হচ্ছে মৃত্যুদণ্ড। সেক্ষেত্রে আমরা দেখেছিলাম যে সরকারি যিনি আইনজীবী ছিলেন তিনি বারবার সওয়াল জবাব করার সময় তিনি বারবার যে বিষয়টি সামনে রেখেছিলেন আদালতের সামনে, যে একজন ন বছরের নাবালিকা তাকে যেভাবে পাশবিকভাবে অত্যাচার বা নৃশংসভাবে পরিকল্পনা করে ঠান্ডা মাথায় খুন করা হয়েছে, সেই জায়গা থেকে আমরা দেখলাম কিছুক্ষণ আগে যে বারুইপুরের অতিরিক্ত জেলা ও দায়রা দায়রা আদালতের ফাস্ট ট্র্যাক কোর্টের যে জয়নগর নিজে রায় হলো, তাতে অভিযুক্ত মুস্তাকিন সর্দারকে ফাঁসির সাজা শোনালো আদালত। এবং এই সাজা শোনানোর ক্ষেত্রে সমাজের তরফে আমি সরাসরি কথা বলবো, আমাদের আমাদের আইনজীবী রয়েছেন, নাবালিকার বাড়ির তরফে যিনি আইনজীবী রয়েছেন, আপনি আজকে অবজারভেশন এবং কোর্টের অর্ডার যদি বলেন।
কোর্টের আজকে অর্ডার যেটা দিয়েছে সেটা আমাদের তরফ থেকে আমরা এই দীর্ঘ একষট্টি দিন ধরে যে বিচার প্রক্রিয়া চলেছে তাতে মহামান্য আদালত সমস্ত দিক থেকে বিচার করে এবং সমস্ত সাক্ষী, সমস্ত এভিডেন্স, টেকনোলজি যেগুলো গ্রেড প্যাটার্ন এবং ডিএনএ টেস্ট, ফরেন্সিক রিপোর্ট দেখে মহামান্য আদালত আজকের সাজা দিয়েছে, সর্বোচ্চ সাজা বিএনএস একশো তিন, যার আইপিসিতে তিনশো দুই ছিল, মৃত্যুদণ্ড দিয়েছে এবং খুন। আর সিক্সটি সিক্স হচ্ছে rape and murder under below of six twelve years, যে সমস্ত মেয়েদের ধর্ষণ এবং আর যেটা হচ্ছে সিক্স পক্সো অ্যাক্ট, যেটা হচ্ছে রেপ এবং মার্ডার মাইনর মেয়েকে, তাতেও মৃত্যুদণ্ড দিয়েছে। সর্বোচ্চ সাজা যেটা দিয়েছে মৃত্যুদণ্ড এবং অনাদায় কিছু ফাইন দিয়েছে। এবং মহামান্য আদালত আমরা যেভাবে আশাপ্রদ ছিলাম সেইভাবে আমাদের বিচার পেয়েছি। মিতা বা মিতার বাচ্চাটির পরিবারকে দশ লক্ষ টাকা জরিমানার জন্য ডিএলএসএ তে স্যাংশন করতে পাঠিয়েছে, ক্ষতিপূরণ দিয়েছে। সুব্রত সর্দার।
একদমই যে বিষয়টা প্রথম থেকেই
একেবারে, এবং সেই খবরে আমরা নজর রেখেছি। বাষট্টি দিনে বিচার পেল কুলতলি, দু মাসের মাথায় সাজা ঘোষণা। এবং এই খবরে আমরা নজর রেখেছি, ঠিক বাষট্টি দিনের মাথায় কুলতলিতে নাবালিকাকে ধর্ষণ খুনে ফাঁসি, বাষট্টি দিনে সাজা ঘোষণা হলো। চৌঠা অক্টোবর ধর্ষণ করে হত্যা, পরদিনই পাকড়াও অভিযুক্ত। ছাব্বিশ দিনের চার্জশিট রাজ্য পুলিশের সিটের। একষট্টি দিনের মাথায় ধৃত মোস্তাকিম সর্দারকে দোষী সাব্যস্ত। প্রতিনিধি অর্পণ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি অর্পণের থেকে একবার জানবো। অর্পণ, আজ আদালতে কি কি বলা হলো?
কনফারেন্স ভবানী ভবনে, ভবানী ভবনে চলে আসুন, ভবানী ভবন, ভবানী ভবানী ভবনে চলে আসুন, ওখানে প্রেস কনফারেন্স।
হ্যাঁ, বিচারক এটাই বললেন যে সমাজে এদের মতো মানুষের থাকলে আগামী দিনে আরো ক্ষতি হবে। এটা সোসাইটির একটা মেনাস, মানে সোসাইটিতে এদের বেঁচে থাকাটা সোসাইটির পক্ষে খারাপ। সকালে যে আর্গুমেন্টটা স্টেটের তরফে আমি করেছিলাম যে এটা rarest of the rare case, learned court এটা মেনে নিয়েছেন, মেনে নিয়ে এটাকে rarest of the rare case বলে ঘোষণা করেছেন এবং তিনটে সেকশনে ডেথ সেন্টেন্স দিয়েছেন। আমাদের চারটে সেকশন ছিল, কনকারেন্টলি তিনটেতে। একটা হচ্ছে সেকশন সিক্স অফ পক্সো অ্যাক্টে, একটা হচ্ছে একশো তিন অফ বিএনএস যেটা আগে তিনশো দুই ছিল মার্ডার কেস, আর লাস্টলি আমাদের সেকশন সিক্সটি সিক্সে যেটা রেপের জন্য ওর মৃত্যু। এই তিনটে কারণের জন্য ওকে ডেথ সেন্টেন্স দিয়ে হয়েছে। কিডন্যাপিং কেসের জন্য ওকে যাবজ্জীবন দেওয়া হলো, আর ওর প্রমাণ লোপাট করার জন্য সাত বছর দেওয়া হলো।
বিকাশবাবু, অপরাধটা কিভাবে হয়েছিল? আপনি যখন শুনানি চলছিল তখন বলছিলেন যে মেয়েটির বিশ্বাসের সুযোগ নিয়ে করা হয়েছিল। কি হয়েছিল সেদিন আদালতে, কি কি জানিয়েছিলেন একটু যদি বলতেন।
অ্যাকচুয়ালি মেয়েটাকে নিয়ে যখন ওই স্কুল থেকে ফেরা, কোচিং থেকে ফেরার সময় মেয়েটাকে নিয়ে যখন ওর বাবা বলেছিল তুমি আস্তে আস্তে সাইড দিয়ে ধরে হেঁটে চলে যাও, কিন্তু মেয়েটিকে ও সাইকেলে তোলে, তোলার সময় বলে যে ও ওর বাড়িতে পৌঁছে দেবে, মিথ্যে করেছে এটি বলে। তারপর ওর সাইকেলে ব্লু কালারের একটা সাইকেলে তোলে, ওখানে দুজন সাক্ষী দেখতে পায় যে ওকে সাইকেলে তোলা হচ্ছে, সাইকেলে নিয়ে ওকে যাওয়া হচ্ছে। একজন তুলতে দেখে, যে তুলতে দেখে ওদের মধ্যে একজন জিজ্ঞেস করে সাইকেলে কেন তোলা হচ্ছে, তখন বলে যে আমাকে বলা হয়েছে যে ওকে বাড়িতে পৌঁছে দেওয়ার। পুরোটাই মিথ্যে কথা, ওকে বলা হয়নি। তারপর ও নিয়ে একটা অ্যাবান্ডেন্ট জায়গায় যায়, গিয়ে সেখানে ওর সঙ্গে নৃশংস অত্যাচার করে, ফিজিক্যাল অ্যান্ড সেক্সুয়াল, তারপর ওকে মার্ডার করে। আটত্রিশটা ইঞ্জুরি ছিল সারা বডিতে, হাইমেন টোটালি রাপচার্ড, এবং ওকে মাথাটা থেতলে মারা হয়েছে, মাথার মধ্যে প্রচুর ইঞ্জুরি পাওয়া গেছে এবং সার্কামস্টান্সিয়াল সাইন্টিফিক এভিডেন্সের মামলায় প্রচুর হেল্প করেছে। পিও থেকে পাওয়া সুতো ওর জামার, আসামির জামার সুতোর সঙ্গে ম্যাচ করে গেছে, আসামির জামায় পাওয়া ব্লাড ডিএনএর সঙ্গে ভিকটিমের ব্লাডের ডিএনএ ম্যাচ করে গেছে, আসামির ওয়াই ক্রোমোজোম ডিএনএ মেয়েটির সেক্সুয়াল পার্টের মধ্যে পাওয়া গেছে, পেনিয়াল সোয়াবের মধ্যে। আসামি যখন ক্রাইমটা করছিল তখন চোর কাটা এবং মাটি যেগুলো পিওর ছিল সেগুলো ভিকটিমের স্কুল ব্যাগের মধ্যে জামা কাপড়ে লেগে যায়, যেগুলো পরবর্তীকালে পিওর চোর কাটা মাটির সঙ্গে ম্যাচ করেছে। মার্ডারের পর যখন, মার্ডারের আগে যখন ও একটা ভাঙড়ির দোকানে দাঁড়িয়ে কেনাবেচা করছিল বাবাকে নিয়ে, মেয়েটাকে যেতে দেখে ও তার সঙ্গে গেছে। ওইখানে যাওয়ার সময় ওই ভিডিওতে মেয়েটিকে সিসিটিভি ফুটেজ এবং আসামিকে দেখা গেছে। Forensic expert clearly frame by frame ম্যাচিংয়ে ওদের আইডেন্টিটি দাঁড় করিয়েছে। এইরকম প্রচুর এভিডেন্স আছে আমাদের, যার মাধ্যমে সাইন্টিফিক এভিডেন্সের মাধ্যমে এই মামলাটা আমরা প্রুভ করতে পেরেছি।
অভিযুক্তের কোনো অনুশোচনা, কোনো অনুতাপ দেখতে পেলেন আজকে যখন?
আজকে আমি বলেছি, কারণ যখন বডিটা রিকভারি হয় তখন সে বলেছিল যে আমি প্রেম করতে মেয়েটিকে নিয়ে এসেছিলাম, আর আজকে দাঁড়িয়ে যখন তাকে জিজ্ঞেস করা হলো তুমি কি বলতে চাও, তখন বললো আমি নির্দোষ, আমাকে ফাঁসানো হয়েছে। তো তার মধ্যে অনুশোচনা আমরা দেখতে পাইনি। এই পয়েন্টটাই আমি কোর্টের কাছে রেজ করেছিলাম।
এটাকে রেয়ার অফ the rarest আপনি কেন বলছেন?
Rarest of the rare of the rarest of the rare case অনেকগুলো পার্সপেক্টিভে আছে।
rare কেসটা কেন বলছেন?
প্রথমত সমাজে সারা ভারতবর্ষের বুকে এই কেসটা একটা নাড়িয়ে দিয়েছে। বাচ্চা মেয়েরা যখন বাড়ি ফিরবে তখন তাদের সিকিউরিটি নিয়ে একটা বড় ইস্যু বাবা মার মধ্যে, এটা একটা সোসাইটাল অ্যাসপেক্ট থাকে। এছাড়া রেয়ারেস্ট অফ the rare এই জন্য যে ছেলেটির মেয়েটির বডিতে মোর দ্যান বিয়াল্লিশটা ইঞ্জুরি আছে, যার মধ্যে মানে এত হিনিয়াসতম আর বারবারিকতম ক্রাইম ইদানিস্তকালে খুব কম দেখা গেছে। এই জন্য আমার মনে হয়েছিল যে এটা rarest of the rare crime এবং একে রিফরমেশনের স্কোপ নেই, কারণ একে রিফরমেশনের কথা বলা হয়েছিল, কিন্তু এ যেভাবে রিয়াক্ট করেছে তাতে মনে হয় না যে রিফরমেশনের কোনো স্কোপ আছে, এই কারণের জন্য।
আরেকবার।